আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল পাঁচশো এমসিকিউ সাজেশন বইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আপনাদের সকল বিষয়ের গুরুত্বপূর্ণ পাঁচশোটি এমসিকিউ সাজেশন এবং সেগুলোর সমাধান, এছাড়াও অতিরিক্ত অনুশীলন করার জন্য আরও তিনশোটি এমসিকিউ সাজেশন প্রদান এবং সেগুলোর সমাধান আমাদের এই বইটিতে রয়েছে। এবং এই প্রত্যেকটা এমসিকিউর সমাধান করার জন্য নয়শো তেইশটি ভিডিও ধারণ করা হয়েছে। সেই নয়শো তেইশটি কিউআর কোড আমাদের এই বইটিতে দেওয়া রয়েছে। এছাড়াও আরও বড় যেই চমকটা আমাদের এখানে মধ্যে রয়েছে সেটি হচ্ছে, আপনি যখন এমসিকিউগুলো প্র্যাকটিস করলেন, এবার নিজেকে তো যাচাই করা দরকার যে আপনার এমসিকিউগুলোর সমাধানগুলো আপনি বুঝতে পেরেছেন কিনা, মনে আছে কিনা, বা প্রশ্ন একটু ঘুরিয়ে দিলে পারবেন কিনা, নিজেকে যাচাই করা দরকার। এই জন্য আমাদের এই পাঁচশো এমসিকিউ সাজেশন বইটিতে ফ্রিতে অনলাইনে মডেল টেস্ট দেওয়ার সুযোগ রাখা হয়েছে। এখানের মধ্যে কিউআর কোড স্ক্যান করো, অনলাইনে ফ্রিতে দাও মডেল টেস্ট। অধ্যায় ভিত্তিক একশোটি মডেল টেস্ট দেওয়ার সুযোগ রয়েছে এবং সম্পূর্ণ সিলেবাসের উপর একশো দশটি চূড়ান্ত মডেল টেস্ট দেওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ সর্বমোট দুইশো দশটি মডেল টেস্ট দেওয়ার সুযোগ রয়েছে ফ্রিতে। কোনো প্রকার এখানের মধ্যে আপনার ফি লাগবে না, আপনি অনলাইনে ফ্রিতে দুইশো দশটি মডেল টেস্ট দিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিউআর কোড স্ক্যান করে কিভাবে করে এই মডেল টেস্টগুলোতে অংশগ্রহণ করবেন, পরীক্ষাগুলো দিবেন, একবারে ধাপে ধাপে সম্পূর্ণ জিনিসটা আমি ভেঙে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সবার প্রথমে আপনি যেই মডেল টেস্টটি দিতে চান সেই মডেল টেস্টের এখানে যেই কিউআর কোডটা দেওয়া থাকবে, যেই মডেল টেস্ট দিতে চান সেখানে কিউআর কোড থাকবে, প্রত্যেকটা মডেল টেস্টের সাথে একটা করে কিউআর কোড থাকবে। সেই কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে আমি আপনাদেরকে একটু এখন কিউআর কোডটা স্ক্যান করে দেখাবো আপনাদেরকে। আমরা মোবাইলের কিউআর কোড স্ক্যানারে চলে যাব। যাওয়ার পর যেই মডেল টেস্ট দিতে চাই, আপনি যেই মডেল টেস্ট দিতে চান ওখানে যেই কিউআর কোডটা আছে সেটা আপনি স্ক্যান করবেন। আমি এখন একটা স্ক্যান করে দেখাচ্ছি আর কি। তো এখানের মধ্যে আমি যখন এটা স্ক্যান করলাম, একটা লেখা চলে আসলো, আমি কপি করে নিয়ে কারো কারো মোবাইলে সরাসরি লিঙ্কটা চলে আসবে, কারো কারো মোবাইলে, আর কারো কারো মোবাইলে না আসলে আমরা গুগল ক্রোমে গিয়ে সেই লিঙ্কটা কপি করে ফেলবো, আমাদের সামনে একটা গুগল ফর্ম চলে আসবে। একদম সহজ, একেবারে সহজ। কারো কারো মোবাইলে সরাসরি কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে লিঙ্কে নিয়ে যাবে, একটা গুগল ফর্ম চলে আসবে। আর কারো মোবাইলে যদি না আসে, ওই লিঙ্কটা আমরা কপি করে নিয়ে গুগল আর কি ক্রোমের মধ্যে নিয়ে বসিয়ে দিলেই চলে আসবে, কোনো সমস্যা নাই, একদম সহজ, একেবারে সহজ। এরপরে যেই কাজটা হবে, আপনার সামনে কি কি আসবে এবং সেগুলো কিভাবে করে আপনি ফিল আপ করবেন, আমি পুরো জিনিসটা আপনাদেরকে এখন দেখাবো। প্রিয় শিক্ষার্থীরা, যখন আপনারা এই কিউআর কোডটা স্ক্যান করলেন, যেই মডেল টেস্টটা দিতে চান, কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আপনার সামনে যেই গুগল ফর্মটি চলে আসবে, এই যে এরকম একটা ইন্টারফেস আপনারা সেখানে দেখতে পাবেন। ঠিক এরকমভাবে আপনাদের সামনে চলে আসবে। কোনো কোনো পরীক্ষাতে হয়তো বা পঁচিশ নাম্বার, এজন্য পঁচিশ মিনিট, কোনো কোনো পরীক্ষাতে বিশ নাম্বার বিশ মিনিট। আর এখন আমি যেই কিউআর কোডটা স্ক্যান করলাম, এখানের মধ্যে তিরিশ মিনিট তিরিশ নম্বরের পরীক্ষা। বিভিন্ন পরীক্ষাতে বিভিন্ন সময় বরাদ্দ করা হয়েছে, বিভিন্ন আর কি পূর্ণমান বরাদ্দ করা হয়েছে। তো এইরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরপর আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটি হচ্ছে আপনার নাম, আপনি যে পরীক্ষা দিচ্ছেন আপনার নাম আপনি এখানের মধ্যে লিখবেন এবং অবশ্যই লিখতে হবে যে স্টার চিহ্ন দেওয়া আছে, মানে এগুলো বাধ্যতামূলক। তো এখানে আপনার নাম লিখবেন, আপনার স্কুলের নাম লিখবেন এবং মোবাইল নম্বর আপনি এখানের মধ্যে দিবেন। হ্যাঁ, আপনার মোবাইল নম্বরটা এখানে দিবেন। এরপর এই যে নেক্সট যেই বাটনটা, এটা আপনি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে যেটা আসবে, এই যে এরকম এরকম ইন্টারফেস চলে আসবে, প্রশ্ন আসবে। আপনি সেই প্রশ্নের নিচে চারটা অপশন থাকবে, এই চারটা অপশনের মধ্যে যেটা সঠিক আপনি সেটাতে টাচ করবেন। আপনার কাছে যেটা সঠিক মনে হয়, আপনার কাছে এটা যে সঠিক তার কোনো গ্যারান্টি নেই, কারণ এটা আমি শুধু আমাদের একজন মডারেটরকে বলছি যে আপনি পরীক্ষা দেন ইচ্ছা মতো এবং সেগুলো আমি শিক্ষার্থীদেরকে দেখাবো। তো তিনি ইচ্ছা মতো দিয়েছেন, ভুল হয়েছে সঠিক হয়েছে, খুবই ভালো হয়েছে। তাহলে আপনাদেরকে এটা বুঝাইতে সুবিধা হবে কোনটা ভুল কোনটা সঠিক এবং এর বৈশিষ্ট্যটা কি আসবে আমাদের এই গুগল ফর্মে। আচ্ছা, তো আপনার সামনে যেই প্রশ্নটা আসবে সেই প্রশ্নের নিচে চারটা অপশন থাকবে, আপনি যেটাকে সঠিক মনে করেন সেই অপশনটাতে আপনি ক্লিক করবেন, তাহলে সেটা নির্ধারণ হয়ে যাবে। আচ্ছা, এবার এই যে প্রশ্ন, চারটা অপশন, যেটা সঠিক মনে করবেন ক্লিক করবেন। এভাবে করে যতগুলো প্রশ্ন থাকবে বাধ্যতামূলকভাবে সবগুলো প্রশ্নই আপনাকে উত্তর করতে হবে। কোনো একটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন আপনি পারেন না এজন্য আপনি দিবেন না, এটা হবে না। সবগুলো প্রশ্নেরই আপনাকে অ্যান্সার করতে হবে। যখন সবগুলো প্রশ্নের অ্যান্সার করবেন তখনই আপনি সাবমিট করতে পারবেন। যদি কোনো প্রশ্ন বাকি থেকে যায় যে আপনি অ্যান্সার করেন নাই, তাহলে এখানে সাবমিট বাটনটা আসবে না। তো যখন সবগুলো প্রশ্নের অ্যান্সার আপনি দিবেন তখন আপনার সামনে এরকম আসবে, সাবমিট বাটনটা চলে আসবে। এবার আপনি সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার মডেল টেস্ট দেওয়া শেষ। মডেল টেস্ট যখন দেওয়া শেষ, আপনার সামনে এরকম লেখা চলে আসবে, অভিনন্দন, তোমার পরীক্ষাটি সফল সফলভাবে সম্পন্ন হয়েছে। এবার আপনি আপনার রেজাল্ট দেখতে চান, আপনি সাথে সাথে রেজাল্ট দেখতে পারবেন, একেবারে সাথে সাথে রেজাল্ট দেখতে চান যে আমি যে পরীক্ষাটা দিলাম কত নাম্বার পেলাম, কয়টা হইল, কয়টা ভুল গেল, ভুলগুলোর সঠিক উত্তর কোনটা হবে জানতে চান। এই যে ভিউ স্কোর, আপনি এখানের মধ্যে যখন ক্লিক করবেন সাথে সাথে আপনার সামনে চলে আসবে আপনি কত নাম্বার পেয়েছেন, কততে কত। তো আমি আমাদের যেই মডারেটরকে বলেছি যে আপনি পরীক্ষাটা দেন, ইচ্ছা মতো দেন, ঠিক আছে, তাড়াতাড়ি করে দিয়ে ফেলেন। তো তিনি দিছেন তিরিশটার মধ্যে ওনার ষাটটা হয়েছে, ভালো, ঠিক আছে, খুবই ভালো, আচ্ছা মজা হলো আর কি। তো তিনি পরীক্ষা দিয়েছেন তিরিশে সাত। তো আপনি যখন পরীক্ষা দিবেন আপনার যতটা প্রশ্নের সঠিক উত্তর হবে এখানে চলে আসবে। ধরেন আল্লাহর রহমতে আপনার তিরিশটার তিরিশটাই হয়ে গেছে, তাহলে এখানের মধ্যে থার্টি আউট অফ থার্টি এভাবে করে চলে আসবে। তা আপনি আপনার নাম্বারটা দেখতে পাবেন। এখানেই শেষ না, এবার আরেকটা জিনিস, সেটা হচ্ছে যেগুলো ভুল হয়েছে যেগুলো ভুল হয়েছে সঠিক উত্তর কোনটা সেটাও আপনার সামনে শো করবে। আমি দেখাচ্ছি। ঠিক এটা দেখানোর পরেই আপনি যখন একটু স্ক্রল করেন, নিচের দিকে নামবেন, নিচের দিকে নামবেন, তখন আপনার সামনে এগুলো দেখাবে। এই প্রশ্নের অ্যান্সার যখন আপনি করেছেন, আপনি অ্যান্সার করেছেন থ্রি বাই টু এবং এটা সঠিক। এই যে পাশে সবুজ কালার দেখা যাচ্ছে যে এটা সঠিক হয়েছে। এবার এই প্রশ্ন আপনি দিয়েছেন, এই প্রশ্নের অ্যান্সার করেছেন প্রথম অপশনটা ফোর, কিন্তু এটার পাশে ক্রস চিহ্ন আসছে, মানে এটা হয় নাই। আপনি অ্যান্সার এটা দিয়েছেন কিন্তু এটা সঠিক হয় নাই। এটার সঠিক উত্তর কোনটা সেটা এখানে আমাদের দেখাবে যে এই প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে এটা। এইভাবে করে আপনাকে দেখাবে। তো এই যে আপনার এই প্রশ্নের অ্যান্সার আপনি এটা দাগিয়েছেন কিন্তু এটা ভুল, সঠিক উত্তরটা এখানে আপনাকে দেখাচ্ছে যে এই প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর এটা হবে। এই যে এখানে প্রশ্ন আপনি মাইনাস টু দাগিয়েছেন কিন্তু এটা সঠিক না, সঠিক উত্তর হবে এটা। তারপর এই যে এখানের মধ্যে আমাদের মডারেটর তিনি এই প্রশ্নের ক্ষেত্রে এটা দাগিয়েছেন এবং এটা সঠিক হয়ে গেছে। তো এইভাবে করে আপনি কোনটা ভুল হলো কোনটা সঠিক হলো সবগুলোই আপনি দেখতে পাবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানের মধ্যে কিভাবে করে আপনি পরীক্ষাগুলো দিবেন, কিউআর কিউআর কোড স্ক্যান করে ফ্রিতে অনলাইনে মডেল টেস্ট দিবেন, আমি সম্পূর্ণটা আপনাদেরকে একদম ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করলাম। এবং আরেকটা কথা, সেটি হচ্ছে আপনি কিন্তু যতবার খুশি ততবার পরীক্ষা দিতে পারবেন। একই পরীক্ষা আপনি বারে বারে দিতে পারবেন, সমস্যা নাই। আপনি একবার পরীক্ষাটা দিলেন, আপনি পরীক্ষা শেষ হইল, নাম্বার দেখলেন, কোনটা ভুল করলেন সেটা আবার শিখলেন যে এটা ভুল হইছে, তাহলে এবার আপনি নিজে নিজে আবার সংশোধন করেন কেন আপনার এটা ভুল গেল, আপনি এটা আবার শিখেন। এবার পুনরায় আপনি এই একই পরীক্ষা আবার দিতে পারবেন, তাহলে আপনার আবার প্র্যাকটিস হয়ে যাবে। এটাই বলা হলো যে ইচ্ছা করলে একই পরীক্ষা একাধিকবার দিতে পারবে। যত বেশি প্র্যাকটিস করবে ততটাই বাড়বে তোমার আত্মবিশ্বাস আর মজবুত হবে প্রস্তুতি। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে করে আপনারা আমাদের এই ফ্রিতে অনলাইনে মডেল টেস্টগুলো দিতে পারবেন ধাপে ধাপে। তো আশা করবো আপনারা সবাই খুব ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত সেই ফলাফল অর্জন করবেন ইনশাআল্লাহ।